মৎস্যজীবী দল, মহিলা দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রিয় সহকর্মী, নেতাকর্মী, ভাই ও বোনেরা, অত্র এলাকার মুরব্বিয়ান, ছাত্র, যুবক, শ্রমিক, ব্যবসায়ীবৃন্দ, বিভিন্ন পেশার সম্মানিত ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব। আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ সতেরো বছর পর আওয়ামী লীগের বাধা, পুলিশি বাধা, অন্যান্য সংস্থার বাধা ছাড়া মুক্ত বাতাসে আমরা একত্রিত হতে পেরেছি। সেই জন্য শুরুতে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আমার আগে এখানে বক্তব্যে দুঃখ করে বলেছেন, অনেক চেষ্টা করেছেন দলের পক্ষে, বিএনপির পক্ষে, মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, স্বজন প্রীতির বিরুদ্ধে কথা বলতে চেয়েছেন, কিন্তু পরিবেশ অনুকূলে ছিল না। সেই জন্য অনেকে মনের দুঃখে দুঃখ।